এই যে মালিয়া স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে,
এর কোড হলো এম এল ওয়াই এ।
আমাদের ট্রেনটা এখন এই লোকনাথ স্টেশনে ঢুকলো। এই স্টেশনটা জাস্ট তারকেশ্বরের আগের স্টেশন।
রাজবাড়িতে অন্নভোগ খেতে গেলে আপনাকে সাড়ে দশটার মধ্যে বাবার গদি কিংবা রাজবাড়ি থেকে কুপন কেটে নিতে হবে। রবিবার সোমবার দুটো পর্যন্ত খোলা থাকে, অন্যান্য দিন দেড়টা পর্যন্ত খোলা থাকে।
এটা হচ্ছে দু নম্বর গেট। আর এই দেখুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা জায়গা নিয়ে, নতুন একটা ব্লগ। আমি এখন আছি তারকেশ্বর। এই ভিডিওতে আমি তারকেশ্বর মন্দিরে ঘুরে দেখাবো আপনাদের tarakeswar mandir কখন খোলে, কখন বন্ধ হয়, এর প্রসাদ নেওয়ার কী নিয়ম আছে, এখানে আসবেন কি করে, সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করি।
প্রথমেই বলবো তারকেশ্বর কিভাবে আসবেন। যারা ব্যান্ডেল সাইড থেকে অথবা গঙ্গার ওপার থেকে আসবেন তারা শেওড়াফুলি এসে শেওড়াফুলি থেকে তারকেশ্বরগামী যে কোনো লোকাল ট্রেনে করে তারকেশ্বর চলে আসতে পারেন। আর যারা হাওড়া থেকে আসবেন তারা তারকেশ্বরগামী তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল এবং আরামবাগ লোকাল করে তারকেশ্বর আসতে পারেন। তারকেশ্বরগামী হাওড়া থেকে কিছু ট্রেনের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমি শেওড়াফুলি থেকেই তারকেশ্বরের ট্রেনে উঠেছিলাম।
আমাদের ট্রেনটা এই শেওড়াফুলি থেকে ছেড়ে দিল। আমি এখন Travel করছি three seven three zero nine Howrah Tarakeswar লোকালে। এই ট্রেনটি হাওড়া থেকে সকাল চারটে পঞ্চান্নই ছাড়ে আর তারকেশ্বরে পৌঁছায় সকাল ছটা পঁচিশে। হাওড়া থেকে মোটামুটি ওই উনিশটা হল্ট আছে আর দেড় ঘন্টা মতো সময় নাই, আর ভাড়া নাই পনেরো টাকা। আর এই ট্রেনটাই শেওড়াফুলিতে সময় হচ্ছে সকাল পাঁচটা পঁচিশ, আর শেওড়াফুলি থেকে তারকেশ্বরে ভাড়া হচ্ছে দশ টাকা, আর সময় নেয় ওই পঞ্চাশ মিনিট। তা আমি শেওড়াফুলি থেকেই উঠেছি, ছটা পঁচিশে হচ্ছে তারকেশ্বর পৌঁছানোর টাইম। দিয়ারা স্টেশন ঢুকছে, এটা হচ্ছে শেওড়াফুলির পরে পরে স্টেশন। এখন সিঙ্গুর স্টেশন ঢুকছে, এটা হচ্ছে শেওড়াফুলি থেকে থার্ড স্টেশন। এখন সময় পাঁচটা চুয়ান্ন আর আমরা পৌঁছে গেলাম সিঙ্গুর।
এই নিচ দিয়ে চলে গেল হাওড়া কড লাইন।
এই কামারকুণ্ডুর এখানে উপর দিয়ে হাওড়া তারকেশ্বর লাইন চলে গেছে। এখানে একটা কামারকুণ্ডু স্টেশন আছে, আর নিচেও হাওড়া বর্ধমান কড লাইনের কামারকুণ্ডু স্টেশন আছে। এই দুটো স্টেশনেরই নাম এক হলেও কোড কিন্তু আলাদা। এই হাওড়া তারকেশ্বর লাইনের যে কামারকুণ্ডু স্টেশনটা, তার কোড হচ্ছে কে কিউ এল এস, আর হাওড়া বর্ধমান কড লাইনের যে কামারকুণ্ডু স্টেশনটা, তার কোড হচ্ছে কে কিউ ইউ। কেউ যদি বর্ধমান লাইনের ট্রেন ধরতে চায়, এখানে নেমে বর্ধমান লাইনের ট্রেন বা কড লাইনের ট্রেন ধরতে পারে।
ये मालिया स्टेशन है।
আমাদের ট্রেনটা এখন মালিয়া হল্ট স্টেশনে ঢুকছে। এর কোড হলো এম এল ওয়াই এ।
এই যে মালিয়া স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের ট্রেনটা হরিপাল চলে আসলো।
This is Haripal.
হরিপালে তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখানে কিন্তু প্রচুর কলা, দেখুন কলা উঠছে কিন্তু ঝুড়িকে ঝুড়ি।
Loknath station है।
আমাদের ট্রেনটা এখন এই লোকনাথ স্টেশনে ঢুকলো। এই স্টেশনটা জাস্ট তারকেশ্বরের আগের স্টেশন। এই স্টেশনটাও বেশ মোটামুটি ফাঁকাই আছে। এই স্টেশনে দুটো প্ল্যাটফর্ম, এটা দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই লোকনাথ স্টেশন ছেড়ে দিল, আর পরের স্টেশনই হচ্ছে তারকেশ্বর।
ডেস্টিনেশন তারকেশ্বর।
এই তারকেশ্বর ঢোকার আগে এই একটা ট্রেন ক্রস হলো। এই আমাদের ট্রেনটা অনেকক্ষণ সিগনালে দাঁড়িয়েছিল, এখন আবার স্টার্ট হলো। তা ট্রেনটা কিন্তু অলরেডি চার মিনিট ডিলে হয়ে গেছে। মানে তারকেশ্বরে পৌঁছানোর টাইম ছটা পঁচিশ, আর এখন সময় ছটা উনতিরিশ। এই তারকেশ্বর স্টেশনে ট্রেনটা ঢুকছে।
এইদিকে যে রেলগেট আছে।
শ্রাবণ মাসে তারকেশ্বরের জন্য একগুচ্ছ স্পেশাল ট্রেন ঘোষণা পূর্ব রেলের। প্রথম ট্রেন হাওড়া থেকে ভোর চারটে পাঁচ মিনিটে ছাড়বে আর তারকেশ্বর পৌঁছাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এই ট্রেনটি আবার তারকেশ্বর থেকে দশটা পঞ্চান্নয় ছেড়ে হাওড়াতে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে পৌঁছাবে। আরও একটি ট্রেন হাওড়া থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে ছাড়বে, তারকেশ্বর পৌঁছাবে দুপুর দুটো কুড়ি মিনিটে। এই ট্রেনটি আবার তারকেশ্বর থেকে রাত নটা উনিশে ছেড়ে হাওড়াতে রাত দশটা পঁয়তাল্লিশে পৌঁছাবে।
তারকেশ্বর স্টেশনে কিন্তু এই তারকেশ্বরে পুজো দেওয়ার জন্য এরকম প্রচুর পণ্ডিত পেয়ে যাবেন, এখানে দাঁড়িয়ে থাকে। তা আপনারা চাইলে এখান থেকেও পুরোহিত ঠিক করে নিতে পারেন যদি আপনাদের পুজো দেওয়ার ইচ্ছা হয়। নাহলে মন্দিরেও সোজাসুজি চলে যেতে পারেন, ওখানেও পেয়ে যাবেন পুজো দেওয়ার ইচ্ছা হলে। আর নাহলে দর্শন করার ইচ্ছা হলে তো কোনো ব্যাপার নেই। তারকেশ্বর আসতে ছটা পঁয়ত্রিশ বেজে গেল, আর তারকেশ্বর অ্যাকচুয়াল সময় হচ্ছে ছটা পঁচিশ, ওই দশ মিনিট মতো লেট হলো আর কি। তা শেওড়াফুলি থেকেও পাঁচ মিনিট মতো লেটে ছেড়েছিল, ওই ঠিক আছে, ছোট্ট জার্নি। আপনারা এরকম ফুট ব্রিজ পেয়ে যাবেন। এই ফুট ব্রিজ দিয়ে ক্রস করে আপনাকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যেতে হবে যদি মন্দিরে আপনারা যেতে চান। এই যে এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনে আমি আসলাম। আর এই দিক থেকে একটা ট্রেন ঢুকছে, আরামবাগ থেকে ট্রেনটা আসলো। তা আমি তো যাব মন্দিরে, আমি এই ডান দিকে এক্সিস্ট আছে, এই দিক দিয়ে বেরিয়ে যাব। আর এই স্টেশনের বাইরে এই সোজাসুজি এই দিক দিয়ে আপনাকে হেঁটে যেতে হবে মন্দিরে যাওয়ার জন্য। আদারওয়াইজ টোটোতেও যাওয়া যায়, হেঁটে গেলেই পাঁচ মিনিট মতো লাগবে। এটা হলো রাজবাড়ি, এই গেটটা দিয়েই ঢুকতে হবে। এটা হচ্ছে রাজবাড়ির গেট।
এটা হলো তারকেশ্বরের রাজবাড়ি, আর রাজবাড়ির এখানেই অন্নভোগ পাওয়া যায়। তা তার কি নিয়ম আছে আমি এই কর্তৃপক্ষের কাছ থেকেই জেনে নেব। নমস্কার দাদা, আপনার কাছে একটা জিনিস আমি জানতে চাই, এই রাজবাড়িতে যে ভোগ প্রসাদ আছে সেটা পেতে গেলে কি নিয়ম আছে বা কিভাবে পাওয়া যায়?
রাজবাড়িতে অন্নভোগ খেতে গেলে আপনাকে সাড়ে দশটার মধ্যে বাবার গদি কিংবা রাজবাড়ি থেকে কুপন কেটে নিতে হবে এবং একটার সময় লক্ষ্মীনারায়ণজি মন্দিরে রাজবাড়ি থেকে অন্নভোগ পরিবেশন করা হবে।
বন্ধুরা, এই তারকেশ্বর মন্দিরের খোলা, কখন পুজো দেয়া, কখন জল ঢালা, সমস্ত কিছু আমি এই মন্দির কর্তৃপক্ষের কাছ থেকেই আমি জেনে নিচ্ছি।
বাবার মন্দির পাঁচটার সময় খোলা হয়, তারপর বাবার মঙ্গল আরতি হয়, তারপর ছটা থেকে সাধারণ যাত্রীরা বাবার মাথায় জল দিতে পারবেন এবং পুজো করতে পারবেন। সাড়ে নটার সময় মন্দির বন্ধ হয়ে যাবে। সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত সরকারি পুজো হবে। তারপর আবার সাধারণ যাত্রীদের জন্য মন্দির খুলে যাবে। রবিবার সোমবার দুটো পর্যন্ত খোলা থাকে, অন্যান্য দিন দেড়টা পর্যন্ত খোলা থাকে। তারপর বাবাকে স্নান করানো হয়, বাবার শৃঙ্গার করা হয়, তারপর বাবাকে ভোগ দেওয়া হয়। ভোগের মধ্যে লুচি ভোগ থাকে, মিহিদানা থাকে, জিলেবি থাকে, সন্দেশ থাকে, রসগোল্লা থাকে, আরও পায়েস থাকে। এইসব দিয়ে বাবাকে ভোগ মানে নিবেদন করা হয়। তারপর বাবাকে ভোগ বের করে নিয়ে এসে দরজা বন্ধ করে দেওয়া হয়। আবার সন্ধ্যে ছটার সময় মন্দির খুলবে। মন্দির খোলার পর সাধারণ যাত্রীরা বাইরে থেকে দর্শন করতে পারবেন, ভিতরে ঢুকতে পারবেন না।
তখন আর জল দেয়া জল দেয়া
তখন কোনো জল দেওয়ার এ নেই, ব্যবস্থা নেই।
মানে জল দিতে হলে দুপুর এক দেড়টার মধ্যেই দিতে হবে।
দেড়টার মধ্যেই দুপুরবেলা জল দিতে হবে আপনাকে, বা রবিবার সোমবার হলে দুটো পর্যন্ত জল ঢালতে পারবেন।
এটা হচ্ছে রাজবাড়ির পাশেই যে পার্কিং, এখানে এই যে দেখুন, এখানে কিন্তু বেশ কিছু গাড়ি রাখা আছে। এই যে এখানে এখানে চার চাকা গাড়ি কত করে নেন? একশো টাকা। আর বাইক বাইক দশ টাকা। কোনো টাইম লিমিট আছে কি? কোনো টাইম লিমিট নেই। এই তারকেশ্বর দুধ পুকুরের সামনেই আর এই জাস্ট রাজবাড়ি আর মন্দিরের কাছেই এই একটা Shyamsundar Bhaban, একটা হোটেল আমি আপনাদের দেখাচ্ছি। এই হোটেলের কি ভাড়া আছে, কিভাবে বুকিং করা যায় আর কত টাকাই বা ভাড়া।
আচ্ছা নমস্কার দাদা,
হ্যাঁ নমস্কার। আমার এখানে জেনারেলি যা আছে সবই অ্যাটাচ বাথ রুম, লোডশেডিং হলে জেনারেটরের ফেসিলিটিস আছে। নর্মাল অ্যাটাচ বাথরুম যেগুলো আছে সেগুলো আমাদের সাড়ে ছশো টাকা করে পার ডে ভাড়া শুরু। তার থেকে একটু বেটার আছে যেগুলো রুম ভাড়া নশো টাকা করে অ্যাটাচ বাথরুম। আর এসি রুম যেগুলো আছে four bedded, five bedded, six bedded A C room, সেগুলো আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে ভাড়া। প্রোভাইডেড that যদি কেউ সকালের দিকে এসে হয়তো বিকেলের দিকে বেরিয়ে যান, সেক্ষেত্রে আবার হোল ডের রুম ভাড়াটা তার পক্ষে হয়তো একটু বাড়তি হবে। এই কারণে আমরা ওটাকে ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট করি।
আপনার এখানে বুকিং ফোন নম্বরটা কি আছে?
Nine five six double four double five two double zero.
আচ্ছা, যেটা ছশো টাকার রুম বললেন ওটা তো নন এসি না?
Non A C, non A C attach bathroom.
R ওটা হাফ বেলা নিলে সেটা কত পড়বে?
সেক্ষেত্রে আমরা তিনশো তিনশো পঞ্চাশ টাকাতেও দিয়ে থাকি।
ওকে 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 দাদা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাক ভালো থাকবেন। আপনার চ্যানেলের আমি সকলকে অনুরোধ করব, আপনাদের মতো ভালো মানুষ যারা আছেন, যারা প্রকৃত ভালো কাজ করতে চান, তারা আরও বেশি বেশি করে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করুক, আপনার চ্যানেলকে লাইক করুক, আপনার চ্যানেলের সঙ্গে থাকুক।
হ্যাঁ,
আপনার অনেক ভালো হোক, আপনার দিনটা শুভ হোক।
এই যে সামনে দেখা যাচ্ছে দুধ পুকুর, এই দুধ পুকুরটাকে বাঁদিকে রেখে আমরা এই ডান দিকে সোজা চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। এটা দু নম্বর গেট দিয়ে ঢুকছি, এটা হচ্ছে দু নম্বর গেট। আর এই দেখুন, এই যে দুধ পুকুর, এখানে কিন্তু পুজো দেওয়ার আগে অনেকেই স্নান করে নেয়। এই যে দেখুন স্নান করছে। আর তার পাশেই এই যে পুজো দেওয়ার জন্য আপনি সামগ্রী পেয়ে যাবেন। এখানে অনেকের মানত থাকে। এই যে মন্দিরটা, বাবা tarakeswar mandir তারকেশ্বরে। এই দেখুন, এই মন্দিরের ভিতরে ভিডিও এবং ফটো তোলা বারণ আছে, তা ভিতরে আর আমি ভিডিও করতে পারলাম না, বাইরে থেকেই আপনাদের দেখিয়ে দিলাম।
এবার যাব এই ভিতরটায়। এই ভিতরটায় দেখুন প্রচুর লোক প্রণাম করছে। আমি একটু ঢুকে যাই। এই যে সবাই নন্দী ভগবানকে পুজো দিচ্ছে। আর এইদিকে আছে মন্দির, মেন মন্দির। মন্দিরের ভেতরে এরকম একটা রেট চার্ট দেয়া আছে, যেখানে সমস্ত কিছু পুজো, মস্তক মুন্ডন থেকে শুরু করে মঙ্গল আরতি সমস্ত কিছু মূল্য ধার্য করা আছে। আপনারা কিন্তু এই চার্ট অনুযায়ী টাকা দেবেন। আর এই চার্টটা আপনারা এই পাশেই যে গদি আছে এখানে আপনারা টিকিট কাটতে পারেন। এখানে আপনারা যে রাজবাড়ির যে ভোগ প্রসাদ দেয় সেই টিকিটটাও কিন্তু আপনারা এখান থেকে কেটে নিতে পারেন। বন্ধুরা, তাহলে এই মন্দির দর্শন হয়ে গেল। এখানে একটা নিয়ম আছে, ছেলেরা কিন্তু কোনো রকম গায়ে জামা বা গেঞ্জি কিছুই রাখতে পারবে না, সেইভাবেই পুজো দিতে হবে। তা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।